ভিডিওটি টাইটেল থেকে বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে, গরিব থেকে কোটিপতি হবার উপায়। প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি যদি তোমার গরিবের মানে খুঁজে পাও তাহলেই কিন্তু জীবনে তুমি কোটিপতি হতে পারবে। যেমন পুরুষ মানে ছেলে মানুষ, কিন্তু ছেলে মানুষ মানে এইটাই, তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না, তোমার সফলতার গল্প শুনবে। তুমি কতবার ব্যর্থ হয়েছো সেটা দেখবে না, তুমি সফল হতে পেরেছো কিনা সেটাই দেখবে। যেমন সাকসেসফুল মানে সফল হওয়া, কিন্তু সফল হওয়ার মানে যে খুঁজে পেয়েছে সেই কিন্তু জীবনে সাকসেসফুল হয়েছে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি যদি তোমার গরিবের মানে খুঁজে পাও তাহলেই জীবনে কোটিপতি হতে পারবে। এবং গরিবের মানে যখনই তুমি খুঁজে পাবে, কোটিপতি হওয়ার উপায়টিও খুঁজে পাবে। তো প্রত্যেকটা মানুষকে বলছি, একটু মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবে একটা গরিব মানুষের মানে কি বা একটা গরিব মানুষ কিভাবে কোটিপতি হতে পারে। তো প্রত্যেকটা মানুষকে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো। আর আজকে আমার চ্যানেলে যে মানুষটি নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যায়। তোমরা একবার এটা ভাবো তো, শাহরুখ খান একসময় রাস্তায় শুয়ে থাকতো, তার কাছে টাকা পয়সা কিছুই ছিল না, কিন্তু আজকে সে কোটি কোটি টাকার মালিক। একবার তোমরা এটা ভাবো, রোনাল্ডিও যে রাস্তায় বোতল কুড়িয়ে বেড়াতো, সেই মানুষটিও কিন্তু আজকে কোটি কোটি টাকার মালিক। মেসি যে ক্যান্টিনে চা দিয়ে বেড়াতো, সেই মানুষটিও কিন্তু আজকে কোটি কোটি টাকার মালিক। এই মানুষগুলি তার গরিবের মানে খুঁজে পেয়েছিল, তাই কিন্তু সে কোটিপতি হতে পেরেছে। তুমি একবার এটা ভাবো তো, এই পৃথিবীতে বড় বড় জায়গা দখল করে আছে গরিব মায়ের সন্তান, কোনো বড়লোক মায়ের সন্তান।